রাফিদের আজকে ধরাইব।
আজকে হচ্ছে আমার বন্ধু রাফিদের জন্মদিন, তো ও জানে না, ও আছে হচ্ছে উপহার, তার জন্য উপহার নিয়ে যেতেছি, বার্থডে গিফট।
বাবা রাফিদের উপহার, উপহার
তো ও জানে না, এখন স্টেশনে বসে আছে, তো যাই আর একটু উপহারগুলা পৌঁছে দেয় তার কাছে।
গাইস ওই যে দেখেন রাফিদ ওই জায়গা দাঁড়ায় আছে, একটু পর যে ওর সাথে কি হইতে চলতেছে ও তো নিজেও জানে না। বেচারার এই হাসি মুখে আর হাসি থাকবে না।
বাবা ডিম ডিম দিস বাবা না, বাবা না, হুন হুন
ময়দা লই মে, ময়দা লাগলে দৌড়াইলে একসাথে।
ডিম কি ফসা আছে ঠিকঠাক
সবাই পাশে।
আমরা কটা বিদ্যুৎ
আমরা শুনলে মানলে তো চলে না।
আমি আমার দেখতে ওই তোর কিছু না আমি তো আমি তো এই ডিম রেখে ঢুয়াই লেগে কারো এ বাজি লইব
বিদ্যুৎ বিদ্যুৎ কার হবে না গেল।
আচ্ছা ডুহা ডুহা ডুহা
ওই না তো কিন্তু বড় ধর না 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 বেলটা কই, বেলটা কই, বেলটা কই,
এই ফটো দে, ফটো দে, ফটো দে, ফটো দে, ফটো দে, বাবা না, বাবা না,
বেলটা কই না বেলটা লাগবে আর কিছু
ফটো।
বাবা রাফিদের পাওয়ার এই মে দাইম না দাইম না দাইম না দাইম না।
এক বলদ বন্ধুর কাছে ক্যামেরাটা থাকার কারণে একটা সুন্দর সিন রেকর্ড হয় নাই। ওরে এক লাত্তি দিয়ে পানিতে ফেলার সিনটা জাস্ট একটা অসাধারণ সিন ছিল।
এত মনে মনে খুশি
খুশি মতাম আমার মত কি পাইলে না
সন্তুষ্ট
না, কিছু হয় না।
দিয়েছিলাম তোমার কাছে দিয়েছিলাম
না
না, এটা বিচির ভিতরে ফুটে আছে।
কাটা সিধা তুই টান ধরে উঠ।
এই যে এটা ফাঁকা করা,
ফাঁকা করা
মারা দেন কিভাবে এটা কত উঁচা?
আমাদের রাস্তা দে,
শুন উত্তর শুন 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 আমি উত্তর শুই যা করার করব করি। হেন যা করা, হেন হেন হেন
কেন যাইছে উঠছি মনে হয় না জানি হইতাছে মনে হয় টান থেকে কেলা জানি আলা আলা মনে হয়।
মাঙ্গে নাতি আমার।
হ্যাঁ তো কি যায় উঠ।
সর সর সর।
হেন যা, হেন যা, হেন যা। তোর হেন যা।
আরে উঠছি তো।
তোর হেন যা।
এই দৌড় দিব রে।
উঠতে তো
এদিকে কমে দেবো। এ ভাই, আর কে আমার কাছে বাসা দিচ্ছে না তো। এই গাড়ি ভাড়া আমার কাছে।
বাসা তাইতে যাবো গা।
যা, যা, যা।
ওই আর গাড়ি ভাড়া আমার কাছে বাসা দেবো কি ভাই?
এই কি জানি কয় টু টু সরি আর গাড়ি চাল দিতাম। ওখানে আর দুটো সুবুল টু করছে আয়ো কে দিকে খালি হন নিয়েছে না না ইয়া দিত কি জানি কয় ফ্রেন্ড দিত।
তাই নাকি? এখন কি আপনি কি করবেন তাইলে? আচ্ছা ঠিক আছে।
রাফে এখান থেকে কিন্তু গিয়ে করবি আইতে আইতে না আইস পরে যখন যাইব না এইদিকে তো আইবে।
গায়েস দেখতেই পাচ্ছেন ছেলেটার একদম বেহাল দশা, ছেলেটি আর ভয় পেয়ে সামনে এগোতে চাচ্ছে না। তারপর গায়েস আমাদের পা ধরে মাপ চায় এবং অনেক রিকোয়েস্ট করে যে তাকে বাড়িতে যাওয়ার জন্য। তারপর আমরা তাকে ছেড়ে দিই। আর এইরকম মজার মজার ব্লগ পেতে আমাদের পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।